কার স্বার্থে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস? বাংলাদেশ কি নতুন করে উপনিবেশ হতে চলেছে? যখন দেশের অর্থনীতি, রাজনীতি ও নিরাপত্তা নিয়ে নানান প্রশ্ন, ঠিক তখনই ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুলছে কেন? ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া এসব দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস আছে, আরও এরকম আঠারোটি দেশে আছে। এখন সেই অফিস কেন খুলছে ঢাকায়? বাংলাদেশ কি তাহলে যুদ্ধবিধ্বস্ত দেশ, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের দেশকে তৃতীয় বিশ্বের সংকট পীড়িত দেশের তালিকায় ঠেলে দিতে চাইছে? দেশকে তৃতীয় বিশ্বের জঞ্জাল বানানোর এই যে ষড়যন্ত্র, এতে আপনার প্রতিক্রিয়া কি? বাংলাদেশের মানুষ আসলে কি চায়? তারা কি চায় যে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হোক? অনেকেই বলছেন এটি ইউনূস সরকারের আরেকটি মেটিকুলাস ডিজাইনের অংশ। কেউ বলছেন এটি পশ্চিমা শক্তির নতুন মনিটরিং মিশন। আপনি কি চান ঢাকায় জাতিসংঘের এই অফিস হোক? আপনিই বলুন, এই দেশটা কার, জনগণের না জাতিসংঘের? কার স্বার্থে জাতিসংঘের এই অফিস হচ্ছে, কার ইশারায় হচ্ছে? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে LeadsNews-এ। চলুন এবার একটু দেখি এই ঘটনাটি কি। সহজ করে যদি বলি যে গত আঠারো জুলাই এ বিষয়ক একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, আপনারা সকলেই জানেন। এর মাধ্যমেই ঠিক হয়েছে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস অর্থাৎ O H C H R চালু হবে, যার মেয়াদ হবে আপাতত তিন বছর। এরপরে কি হবে সেটি তখন বিবেচনা করা হবে। প্রশ্ন হচ্ছে, কেন এই মিশন ঢাকায়? বাংলাদেশ কি আফগানিস্তান, নাকি সিরিয়া, নাকি ইয়েমেন? জাতিসংঘের ওয়েবসাইট যদি আপনি ঘেঁটে দেখেন তাহলে আপনি দেখবেন O H C H R এর এ ধরনের অফিস সাধারণত যুদ্ধবিধ্বস্ত দেশ বা জাতিগত সংঘাত আছে, জাতিগত সংঘাতে জর্জরিত এমন দেশেই কেবল খোলা হয়। তাহলে অবস্থা কি দাঁড়ালো? মানে বাংলাদেশে কেন এই অফিসটা খুলতে যাওয়া হচ্ছে? বাংলাদেশ কি এই যে ক্রাইটেরিয়ার কথা বললাম সেই ক্রাইটেরিয়াভুক্ত কোনো দেশ? এই ইস্যুতে এখন অনেকেই কথা বলছেন, রাজনৈতিক দলগুলো বেশ সরব, কিন্তু সরকার খুব একটা কেয়ার করছে বলে মনে হয় না, কারণ তারা তাদের পরিকল্পনা মতো এগিয়েই চলেছে। এটি নিয়ে গত বেশ কিছুদিন ধরে কিন্তু রাজনৈতিক অঙ্গনে বাদ প্রতিবাদ হচ্ছে, সরকার তাতে থোড়াই কেয়ার করছে। মানবিক করিডোর নিয়ে সরকারের যে কূটকৌশল আমরা দেখেছি এটি এখনো থামেনি, এমনটাই বলছে বিভিন্ন সূত্র। আবার বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার যে কৌশল সরকারের, এটিও থামেনি বলেই মনে করা হচ্ছে। এখন মানবাধিকার কমিশনের এই অফিস নিয়ে সরকারের তৎপরতা নতুন করে সবাইকে আবার বিচলিত করেছে।
এই সিদ্ধান্তে প্রতিবাদ করেছে বলা যায় দেশের প্রায় সব কটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ থেকে শুরু করে ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম থেকে বিএনপি, সবাই আসলে প্রশ্ন তুলেছে এটা কি দেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ, এটি বলছেন তারা। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বলেছেন, এই কার্যালয় স্থাপন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, প্রয়োজনে রক্ত দিয়ে প্রতিহত করব। এই কথা তারা বেশ অনেকদিন ধরেই বলছেন, কিন্তু সরকারের সঙ্গে তাদের বেশ সখ্যতা রয়েছে। প্রফেসর ইউনূসের সঙ্গে হাস্যোজ্জ্বল ছবি মামুনুল হকের আমরা দেখছি, কিন্তু তিনি শুধু বক্তৃতার মাঠেই বলছেন যে প্রয়োজনে রক্ত দিব, এই অফিসকে ঠেকাবো, কিন্তু কাজ এগিয়ে চলেছে, তারা ঠেকাতে পারছেন না বা সেই রকম তাদের পদক্ষেপও দৃশ্যমান নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনূস আহমেদ বলেছেন, ফিলিস্তিন, ইরাক, আফগানিস্তানে জাতিসংঘ কিছুই করতে পারেনি। এটা সত্য, জাতিসংঘ আসলে কোথাও কিছু করতে পারে না। বাংলাদেশে মানবিক অবস্থা ভালো, তাহলে এই অফিসের দরকার কি? সত্যি তো কেউ কেউ বলছেন এই অফিসের মাধ্যমে পশ্চিমা এজেন্ডা ঢুকবে বাংলাদেশে, ঢুকবে সমকামিতা, ট্রান্সজেন্ডার অধিকার, গর্ভপাতের মতো ইস্যুতে চাপ তৈরি হবে, তাতে কার কি আসে যায়? বাংলাদেশের ধর্মীয় এবং সাংস্কৃতিক মূল্যবোধে আঘাত আসবে এমন আশঙ্কাও করছেন অনেকে, কিন্তু সরকার ওইদিকে ভ্রুক্ষেপ করছে না। প্রশ্ন উঠেছে এমনও যে অন্তর্বর্তী সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা এই ধরনের সিদ্ধান্ত নেয়া, এই ধরনের কাজে এগিয়ে যাওয়া। কারণ তারা বলছেন যে সরকার তো এই বিষয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে, কোনো স্টেক হোল্ডারের সঙ্গে, কারোর সঙ্গে কোনো ধরনের আলোচনা করার প্রয়োজন মানে মনে করেনি, তারা কোনো বিষয়ে আলোচনা করছে না। কমিউনিস্ট পার্টির নেতা এম শহীদুল হক বলেছেন, এটা অযথা বৈদেশিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করছে বা করবে। আবার যদি একটু আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে আমরা একটু দেখি, কূটনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা তারাও বেশ অবাক। নর্থ সাউথ ইউনিভার্সিটির ফেলো এবং সাবেক কূটনীতিক সুফিউর রহমান বলেছেন, এটা দেশের সার্বভৌমত্বের উপর বৈদেশিক হস্তক্ষেপের আশঙ্কা তৈরি করছে। তো প্রফেসর ইউনূস এটিতে কেন মনোযোগ দিচ্ছেন না? এ কারণেই কি লোকেরা বলছে যে তিনি দেশ বিক্রি করবার এজেন্ডা নিয়ে এসেছেন? কার কথা আমরা আসলে বিশ্বাস করব? একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বলেছেন, একুশ আগস্ট গ্রেনেড হামলা দুই হাজার চারের আপনারা জানেন, বিডিআর হত্যাকাণ্ড দুই হাজার নয়ের আপনারা জানেন, শাপলা চত্বর হত্যাকাণ্ড দুই হাজার তেরো, এসব ঘটনার সময় জাতিসংঘ নীরব থেকেছে। মানে আমরা তাদের দৃশ্যমান কোনো ভূমিকা, কোনো বক্তব্য, বিবৃতি সেভাবে আমরা দেখিনি, বা আমাদের এই ঘটনাগুলোর বিপরীতে কোনো ধরনের কোনো পরিস্থিতি তৈরি করতে পারেনি। এখন তারা ঢাকায় অফিস খুলে বসছে তিন বছরের জন্য, এর কারণ কি? এ কারণেই তো প্রশ্ন উঠছে। আবার এমন কথাও বলা হচ্ছে যে সাবেক স্বৈরাচারী সরকার ফ্যাসিজমের পতনের পর প্রফেসর ইউনূসের নেতৃত্বে যখন একটি সরকার গঠন হলো, তখন তো এই দেশের মানবাধিকার পরিস্থিতি ভালো হবার কথা। তো সেটি না করে সরকার কোন বিবেচনায় দেশে এই ধরনের একটি মিশন খোলার অনুমতি দিল?
আবার অর্থনৈতিক ও ভাবমূর্তির ঝুঁকি নিয়েও কিন্তু কথা উঠছে। বলা হচ্ছে বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশের মর্যাদা পেতে প্রস্তুত। এটা তো আমরা জানি গত কয়েক বছর ধরে দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আগামী বছরই এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি চলছে বাংলাদেশের। শেষ পর্যন্ত কি হবে এটি তো কেউ জানে না, কিন্তু এই অফিস খুললে, ঢাকায় যদি এই অফিস খোলা হয়, বাংলাদেশ যদি ক্রাইসিস কান্ট্রির তকমা পায়, তখন কি হবে? বিশ্ব বাণিজ্যে কি এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না? আপনারা জেনেছেন মুডিস রেটিং ইতিমধ্যেই কমেছে, বৈদেশিক বিনিয়োগ প্রায় শূন্য। এখন যদি বাংলাদেশের নাম যুদ্ধ বিধ্বস্ত দেশের তালিকায় ঢুকে যায়, ওই কাতারে ঢুকে যায়, তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? মানে কেন এই মানবাধিকার কমিশনের অফিস, এর অন্তর্নিহিত রহস্যটি কি? এটি কিন্তু সরকার আহ খোলাসা করছে না। এছাড়া আবার আলোচনাটি এমন হচ্ছে যে এই সিদ্ধান্তটি এমন একটি সময় এসেছে যখন অতি সম্প্রতি গত বুধবারে মানে ষোলো জুলাই গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে যে ভয়াবহ সহিংসতা জাতি দেখেছে, এর প্রেক্ষিতে এখন পর্যন্ত অসংখ্য গ্রেপ্তার করা হয়েছে, সঠিক সংখ্যাটিও কিন্তু জানা যাচ্ছে না। এর ভিতরে নয় জন শিশু আছে বলেও দৈনিক সমকালে একটি সংবাদ ছাপা হয়েছে। এবং এই ঘটনায় আহ প্রকৃত অর্থে মোট কতজন নিহত হয়েছেন এই সংখ্যাটিও কোনো জায়গা থেকে সুনির্দিষ্ট করে হলফ করে বলা যাচ্ছে না। হিউম্যান রাইটস ফোরাম বলছে শিশুদের গ্রেপ্তার এবং কারাগারে পাঠানো শিশু অধিকার লঙ্ঘন, প্রকাশ্যে গুলি চালানো সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। কিন্তু সেই এইসব কাজ বেশ সফলভাবেই কিন্তু সরকার করছে, সরকারের যে মেশিনারিজ আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা করছে। এটা আমরা গোপালগঞ্জে দেখেছি। আবার Rights and Risk Analysis Group তারা বলছে তাদের হিসাবে ইউনূস সরকারের এই যে দায়িত্ব পালন করেছেন গত এগারো মাসে গণপিটুনির ঘটনা এর আগের একই সময়ের তুলনায় চারশো শতাংশ বেড়েছে এবং এসব প্রতিরোধে সরকারের কোনো ভূমিকা দৃশ্যমান নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা মাঝে মধ্যে বিবৃতি দেন, প্রাসঙ্গিকভাবে কথা বলেন, অপ্রাসঙ্গিকভাবেও তিনি বিবৃতি দেন, কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কিন্তু দেশে মানবাধিকার অফিস খোলা হচ্ছে। একটি সূত্র বলেছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নাকি এমন একটি অফিস খুলবার ক্ষেত্রে হয়তো রাজি হননি বা সম্মত নন, কিন্তু তারপরেও হচ্ছে। এজন্যই প্রশ্ন উঠছে আসলে কার স্বার্থে, কার ইশারায় এই অফিস ঢাকায় বসছে। কিন্তু প্রশ্ন যতই করুন জবাব কিন্তু মিলছে না। তাই আমরা আপনার মতামত জানতে চাই। আপনিই বলুন, আপনি কি ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস হোক এটা চান? জাতিসংঘের মানবাধিকার অফিস কি বাংলাদেশের জন্য আশীর্বাদ হতে চলেছে না অভিশাপ?
এই দেশকে আন্তর্জাতিক পর্যায়ে ব্যর্থ রাষ্ট্র বানানোর যে কৌশল অনেকে বলছেন, আপনি কি এটি সমর্থন করেন? যদি না করে থাকুন, আপনি আপনার মতামত দিন, আপনি আপনার আওয়াজ তুলুন। আমরা চাই দেশের ভবিষ্যৎ নিয়ে কেউ ছিনিমিনি যেন না খেলে, সেক্ষেত্রে দেশের সকল জনগণের সচেতন প্রতিটি মানুষের সক্রিয় সমর্থন এবং তাদের কর্মসূচি বা কার্যক্রম সেটি কি হতে পারে সেটি আপনারাই ঠিক করুন। কিন্তু সরকার মনোপলি যেটা নিচ্ছে, একতরফাভাবে একগুঁয়েমি করে যেসব সিদ্ধান্ত একের পর এক বাস্তবায়ন করে চলেছে, এটি বাংলাদেশের জন্য কখনোই সত্যিকারের কল্যাণ বয়ে আনবে না বলে সকলেই মনে করছেন। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।